আপনার আশেপাশে থাকা বিবাহযোগ্য ছেলেদের জড়িয়ে ধরুন, তাদের সান্ত্বনা দিন। স্বর্ণের দাম যত বাড়ছে, তাদের হার্টবিট ততই বাড়ছে। বিয়ের জন্য মরিয়া হলেও তারা পরিবারকে বিষয়টা জানাতে ভয় পাচ্ছে। এই ভয়ের সামনে বেকারত্বের ভয় কিছুই না। যাদের বাপদাদারা আগের যুগে কম দামে জমি বিক্রি করে দিত, বর্তমান যুগে তাদের আফসোসের শেষ নেই। এখন নিজেদের যুগে এসে তাদেরকে করতে হচ্ছে আরো বড় আফসোস। কারণ মাত্র কয়েক বছর আগেও 70-80 হাজার টাকায় স্বর্ণের ভরি কিনে রাখলে আজ এত বড় বিপদে পড়তে হতো না। তবে আপনি যদি আপনার নাতি নাতনিদের না শুনতে চান, তাহলে 2 লাখ টাকা ভরিতে স্বর্ণ কিনে রাখুন। না হলে 2060 সালে যখন স্বর্ণের ভরি হবে 20 লাখ টাকা, তখন তারা বলবে, সবাই যখন স্বর্ণ কিনছিল, আমার দাদা তখন আগারগাঁয়ে কেক খাচ্ছিল। এখন স্বর্ণের ভরি 2 লাখ, কাবিন 10 লাখ, এদিকে স্যালারি আসে 20,000। তাই সামনে এখন দুইটা পথ। এক, সহমত ভাই হয়ে যান। দুই, সালমান খানের দলে নাম লেখান। বিয়ে না করলে কি ক্ষতি হয়? না, উল্টো লাভ হয়, সফল হওয়ার রাস্তা খুলে যায়। নরেন্দ্র মোদী, সালমান খান, এপিজে আব্দুল কালাম, রতন টাটা তাদের কেউই বিয়ে করেননি। এদিকে স্বর্ণের দাম বৃদ্ধির পর ছেলেদের বিপদ আঁচ করতে পেরে ভালো সাজার ভং ধরেছে পাত্রী সমাজের কেউ কেউ। ফেসবুকে পোস্ট দিয়ে মেয়েদের অনেকে জানাচ্ছে তারা স্বর্ণ ছাড়াই বিয়ে করতে রাজি। এক উসিলায় নিজেদের বিয়ের বন্দোবস্ত করে নেওয়ার আর সাশ্রয়ী প্রমাণের এটাই সবচেয়ে ভালো সুযোগ। স্বর্ণের বাজারের এই হালচাল দেখে সাকিব আল হাসানকে আপনি পাক্কা ব্যবসায়ী বলতেই পারেন। সাকিব শুধু কাজে নয়, মনে ও মননেও মস্ত বড় ব্যবসায়ী। বছর দুয়েক আগে স্বর্ণ ব্যবসায় নেমে তিনি বলেছিলেন, এই ব্যবসায় বিনিয়োগ সবচেয়ে নিরাপদ। গোল্ড কিনে রাখলে তার দাম বাড়ে, কমে না। দেশের মানুষ সাকিবের সে কথা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। সাকিব শুধু স্বর্ণের ব্যবসায় নাম লিখিয়েই ক্ষান্ত ছিলেন না, তিনি স্বর্ণের শোরুম উদ্বোধন করতে দুবাই চলে গিয়েছিলেন। দামি জিনিসের কদর কিভাবে করতে হয় তিনি সেটা মানুষকে হাতে কলমে শিখিয়ে গেছেন। তবে দেশে স্বর্ণের দাম বাড়ায় একটা বিষয় অন্তত ভালো হয়েছে, সেটা হলো এখন স্বর্ণের দামের দিক থেকে বিশ্বের সবার উপরে আছে বাংলাদেশ। কোনো রেকর্ডে শীর্ষস্থান অর্জন করা বাংলাদেশের জন্য বিরল ঘটনা। অন্তর্বর্তী সরকারের সময় যেহেতু এটা হয়েছে, তাই তারা চাইলে এটাকে অর্জন হিসেবে প্রচার করতে পারে। অতীতে ভরা সবজির মৌসুমে সবজির দাম কমায়, সেটাকে তারা বিরাট সাফল্য হিসেবে তুলে ধরেছিল। তবে বিপাকে পড়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। আইনশৃঙ্খলা ঠিক করার থেকে রসিকতা করতেই তার বেশি সময় কাটে। এবার স্বর্ণের দাম বাড়ায় দেশে সংখ্যা আগের থেকে বৃদ্ধি পেয়েছে। নিরাপত্তার অবনতি হলেও জাহাঙ্গীর আলম যেন নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। বিপাকে আছে ঘটক সমাজ। ছেলের জন্য মেয়ে ঠিক করতে কিংবা মেয়ের জন্য ছেলে ঠিক করতে তাদেরকে এখন থেকে বাড়তি পরিশ্রম করতে হবে। কেননা দুই পক্ষের এক পক্ষ যদি ধান্দাবাজ হয়, তাহলে বাসর রাতেই স্বর্ণালঙ্কার লুট করে পালিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এতে কাউকে না পেয়ে ঘটকদের উপর ঝড় বয়ে যেতে পারে। অন্যদের কথা বাদ, যে হারে স্বর্ণের দাম বেড়েছে, খোদ স্বর্ণ ব্যবসায়ীদের কাছেই তাদের নিজের দোকান এখন নিরাপদ নয়। 2025 সালের 4 অক্টোবর দিবাগত রাতে মানিকগঞ্জে ঘটে গেছে এক অদ্ভুত ঘটনা। জেলা শহরের স্বর্ণকারপট্টি এলাকায় শুভ দাসের সোনার দোকানে স্বর্ণালঙ্কার লুটের ঘটনা ঘটে। কিন্তু অন্য কেউ নয়, শুভ দাস নিজেই নিজের দোকানে এই স্বর্ণালঙ্কার লুটের মূল পরিকল্পনাকারী। তিনি 5 লাখ টাকার মৌখিক চুক্তিতে বিভিন্ন গ্রাহকের স্বর্ণালঙ্কার আত্মসাতের জন্য ভাড়াটে লোক দিয়ে নিজের দোকানে লুটের নাটক সাজান। শুভ দাসের কথা মতো ভাড়াটে লোক তার দোকানে স্বর্ণালঙ্কার নিয়ে যায়। পরিকল্পনা অনুযায়ী শুভ দাসকে কয়েকটি আঘাতও করা হয়। স্বর্ণের দাম বাড়তে থাকলে এমন ঘটনা আরও ঘটবে। স্বল্প সময়ে স্বাবলম্বী হওয়ার জন্য স্বর্ণই হয়ে উঠতে পারে সবচেয়ে বড় অবলম্বন। তবে কেউ যাতে বিয়ে থেকে মুখ ফিরিয়ে না নেয়, সেদিকেও খেয়াল রাখতে হবে, কারণ এতে দেশের ভবিষ্যৎ বড়সড় হুমকির মুখে পড়তে পারে।